সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য আসন্ন মঙ্গলের যে সঞ্চার হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। তো মঙ্গল গ্রহ বক্রগতিতে কর্কট রাশিকে অতিক্রম করে retrograde মোশনে মিথুন রাশিতে পূর্ববর্তী রাশিতে সঞ্চার করবে একুশে জানুয়ারি, এবং এই মিথুন রাশিতে সঞ্চার করার পর চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী গতিতে ফিরবে এবং তারপর থার্ড এপ্রিল আবার পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করবে। তো মঙ্গল আমরা জানি যে দু হাজার পঁচিশের মুখ্য প্রধান প্রভাব, key role played by Mars in twenty twenty five, এবং এই মঙ্গল আমাদের জীবনে কিন্তু খুব অসামান্য এবং খুব গভীরের পরিবর্তন এবং রূপান্তর আনার ক্ষমতা রাখে এবং বহু মানুষের জীবনে সেটা আসবে। profound change and transformation এর কিন্তু একটা সময়। এই মঙ্গল আমাদের যে এনার্জি, যে ড্রাইভ, যে উদ্যম, যে উৎসাহ, যে প্রেরণা, তার মাধ্যমে কিন্তু আমাদের যে সুপ্ত অন্তর্নিহিত শক্তি এবং সম্ভাবনা সেটাকেই কিন্তু মঙ্গল বাস্তবায়িত করতে পারে। আমাদের যে ডরমেন্ট, যে লেটেন্ট পোটেনশিয়ালগুলো, সেগুলোকে কিন্তু অ্যাকচুয়ালাইজ করা, ম্যানিফেস্টেশন করার ক্ষমতা মঙ্গল রাখে। এবং মঙ্গল আমাদের একটা যে মানসিক জোর দেয়, যে শক্তি দেয়, যে বিশেষ করে কিছু খুব কঠিন সময়, যেটা আমরা বর্তমানে যে বৃশ্চিক লগ্ন রাশির আলোচনা করছি, বৃশ্চিক রাশির যেহেতু ঢাইয়া চলছে এবং বৃশ্চিক লগ্নের উপরেও কিন্তু শনির দৃষ্টি আছে, পঞ্চমে রাহু আছে, তো বৃশ্চিকের জন্য লগ্ন রাশি নির্বিশেষে একটা কিন্তু খুব ব্যাক ব্রেকিং টাইম এক্সপিরিয়েন্স চলছে। তো যখন আমাদের এরকম একটা হতাশা আসে, একটা নিরাশ ভাব আসে, একটা দুর্ভোগের সময় চলে, তখন কিন্তু মঙ্গলের সেই ফাইটিং ব্যাক ক্যাপাসিটি, আবার স্থিতি স্থাপন করার যে ক্ষমতা, যে রেজিলিয়েন্স, সেটা কিন্তু মঙ্গল আমাদের প্রদান করে। এবং এই মঙ্গলের যে শক্তি, সেই শক্তিতেই কিন্তু আমরা আবার পুনরায় পুনরুজ্জীবিত হতে পারি। পার্সোনাল empowerment এর জায়গা হচ্ছে মঙ্গল। নেগেটিভ ফ্লিপ সাইড সব কিছুর আছে, বৃহস্পতি দেবগুরুরও নেগেটিভ সাইড আছে, কিন্তু আমাদের পজিটিভ যে এনার্জিটা সেটার উপরে আমাদের কিন্তু লেভারেজ করতে হবে, সেটাকেই আমাদের ইউজ করতে হবে। এবার আমাদের কর্ম যেরকম সেই রকম আমাদের টেম্পারামেন্ট হবে, সেরকম আমাদের মানসিকতা হবে, অ্যাকর্ডিংলি আমরা চলবো। তো আমাদের চলার পথে রাস্তাঘাটে আমরা যেরকম সাইনবোর্ড দেখি, মাইলস্টোন দেখি, আমাদের ডাইরেকশন দেয়, সেরকম সৌরমণ্ডলে এই গ্রহদের যে চলাচল সেটা কিন্তু আমাদের একটা দিক নির্ণয় করে, আমাদের দিশা আমাদের প্রদান করে এবং আমরা বুঝতে পারি আমাদের কি করতে হবে। তো ওভারঅল যারা একটু ডিপ্রেশনে আছেন, মানসিক একটা খুব হতাশ, অবসাদগ্রস্ত, তাদের জন্য কিন্তু এই মঙ্গল একটা খুব ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য মঙ্গলের সঞ্চারটা কিন্তু ভালো নয়, কারণ রাশি লগ্নের অষ্টমে সঞ্চার করছে। তো এই অষ্টমে সঞ্চার করলে অটোমেটিক একটা, যেটা আমাদের শাস্ত্রমতে যে লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশের যে মাঙ্গলিক যে অবস্থান, যে স্থানগুলো, তার মধ্যে অষ্টমটা কিন্তু নানান রকম ডিফিকাল্টি নির্দেশ করে। এবং অষ্টমের ন্যাচারাল যে সিগনিফিকেটর সেও কিন্তু মঙ্গল, এবং সেটাও কিন্তু বৃশ্চিক। কালপুরুষের ন্যাচারাল এইট হচ্ছে বৃশ্চিক। তো সেই জায়গাতে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির যে অষ্টমভাবে ট্রানজিটটা, এটা কিন্তু বৃশ্চিক রাশি লগ্নের জন্য মানে ট্রুলি ট্রান্সফরমেটিভ অ্যান্ড একটা চেঞ্জের জায়গা। প্রধানত আপনাদের একটু শরীর স্বাস্থ্য ইত্যাদি ওভারঅল এক্সিস্টেন্সকে একটু গার্ড করে রাখতে হবে, ওভারঅল একটা নিজেদের একটু সুরক্ষিত রাখতে হবে, একটু সেফগার্ড করে রাখতে হবে, একটু ডিফেন্সিভ থাকবেন, একটু কাভার্ড থাকবেন। এই অষ্টম ভাব থেকে বৃশ্চিকের মঙ্গল দ্বিতীয়, তৃতীয় এবং একাদশকে দৃষ্টি প্রদান করবে। তো এখানে হচ্ছে ট্রিক, দ্বিতীয় ভাব একাদশ ভাব হচ্ছে অর্থভাব, প্রাপ্তি, এবং থার্ড হচ্ছে পরাক্রম। তো সবটাই কিন্তু বিশেষভাবে মঙ্গলের সঙ্গে কানেক্টেড। একাদশ যে আমাদের ইচ্ছা পূরণের জায়গা, ইচ্ছা পরি বিশেষ ড্রিম ফুলফিলমেন্টের জায়গা, সেখানে ডিজায়ার, উইশ ফুলফিলমেন্ট পুরোটাই কিন্তু মঙ্গলের কারণে হয়। মনের মধ্যে যে ইচ্ছা, যে ডিজায়ার, যে কামনা বাসনা তৈরি হয়, সেটা একটা মঙ্গলের অবদান। এবং থার্ড হাউস হচ্ছে মঙ্গলের কারকত্বের house, significator of third house. তো এখানে যেটা বৃশ্চিকের জন্য রিস্ক, সেটা হচ্ছে অষ্টম যেটা একটা খুব হিডেন হাউস, খুব ক্রিটিক্যাল হাউস এবং খুব আনসার্টেন হাউস, আনপ্রেডিক্টেবল, খুব একটা একেবারে গুহ্য স্থান। সেখান থেকে যখন দ্বিতীয়, একাদশ আর তৃতীয়কে দৃষ্টি প্রদান করবে মঙ্গল, তখন কিন্তু মঙ্গলের মধ্যে একটা খুব সিক্রেটিভ আননোন এক্স ফ্যাক্টর থাকবে, যে প্রেরণা, যে ড্রাইভের কথা বললাম, যে উদ্যম, যে উৎসাহ, যে উদ্যমটা থাকবে, সেটা কিন্তু খুব একটা সিক্রেট এজেন্ডা এবং নিজের ইচ্ছা পরিপূর্ণ করার জন্য, ইচ্ছা চরিতার্থ করার জন্য, কামনা বাসনাকে বাস্তবায়িত করার জন্য ইলেভেন্থের যে ইনফ্লুয়েন্সটা, দ্বিতীয় ভাব যে অর্থভাব, যে সঞ্চিত অর্থ, আরও নিজের জীবনে যে অর্থ অ্যাকিউমুলেশনস, এই সমস্ত করার জন্য মঙ্গল কিন্তু কিছু রিস্ক নিয়ে ফেলতে পারে।
এবং থার্ড হাউস পরাক্রম, এমন কিছু স্টেপ, এমন কিছু উদ্যোগ, এমন কিছু পদক্ষেপ যেটা হাইলি রিস্কি। তো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের মেন যেটা খেয়াল রাখতে হবে, আমি প্রথমেই বলেছি, সব রাশি লগ্নের ক্ষেত্রেই বলছি যে দুটো পর্বে এই মঙ্গলের সঞ্চারকে আমরা বিচার করব। একটা হচ্ছে প্রথম হচ্ছে বক্রগতির পর্ব, আর তারপর হচ্ছে মার্গী গতির পর্ব। তো টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি থেকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি হচ্ছে একটা ফেজ, আর তারপরে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি থেকে থার্ড এপ্রিল। তো প্রথম যে ফেজটা, এই ফেজে কিন্তু আপনাদের ভাবনা চিন্তা করতে হবে, স্ট্র্যাটেজি করতে হবে, প্ল্যানিং করতে হবে, পরিকল্পনা করতে হবে যে কিভাবে আপনাদের অষ্টম ভাবের কোনো সংকট যদি থেকে থাকে, যদি কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে, যদি কোনো ক্রনিক ডিজিজের একটা সমস্যা থেকে থাকে, যদি কোনো ইনহেরিটেন্সের সমস্যা থেকে থাকে, যদি অন্যান্য মানুষের সঙ্গে কিছু বিশেষ বিবাদ থেকে থাকে, ইলেভেন্থ হাউস বড় ভাই বোনদের সঙ্গে যদি কোনো সমস্যা থাকে, বন্ধু বান্ধবের যদি কোনো সমস্যা থাকে, থার্ড হাউস ছোটো ভাই বোনদের কোনো সমস্যা থাকে, বাড়ি থেকে দূরে যাওয়া নিয়ে যদি কোনো ইস্যু থাকে, সেকেন্ড হাউস আপনার সঞ্চিত অর্থ নিয়ে যদি কোনো ইস্যুস থাকে, আত্মীয় কুটুম্ব নিয়ে যদি কোনো ইস্যুস থাকে, এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা ভাবনা করুন, ভাবুন, মাথা ঠান্ডা করে একদম কুল ব্রেন, একদম কুল ক্যালকুলেশনের সময়, তারপর একটা সঠিক প্ল্যানিং করে, একটা সঠিক চিন্তাভাবনা করে এক্সিকিউট করবেন টোয়েন্টি ফিফথ ফেব্রুয়ারির পর। এবার এখানে দেখুন, এখানে একটা বিষয় বিশেষ ব্যাপার আছে, ফোর্থ ফিফথ ফেব্রুয়ারি বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাবে। তো এই ফেজের মধ্যে বৃহস্পতি ডাইরেক্ট হলে আপনাদের একটা বিশেষ সেফটি নেট হবে, দৈব কৃপা হবে, ডাইরেক্ট লগ্নের উপর বৃহস্পতির মার্গী দৃষ্টি। তো সেই জন্য আপনারা কিন্তু সঠিকভাবে এই মঙ্গলের ঊর্জাকে ব্যবহার করুন। ভয় পাওয়ার, ঘাবড়ে যাওয়ার অবশ্যই there is enough reason, কারণ যে নেই তা কিন্তু নয়। অষ্টমের মঙ্গল ভয়াবহভাবে আপনাদের শারীরিক অসুবিধা তৈরি করতে পারে, অ্যাক্সিডেন্ট তৈরি করতে পারে, সৃষ্টি করতে পারে, রক্তপাত, আকস্মিক অস্ত্রোপচার ইত্যাদি, মানুষের সঙ্গে ঝুট ঝামেলা, বিবাদ ইত্যাদি নানান রকম। কিন্তু আপনারা যদি একটু ধীর স্থির হয়ে চলেন, একটু স্লো ডাউন করেন, মঙ্গলের যে হটকারী উঠলো বাইতো কটক যাই একটা যে টেম্পারামেন্ট, কাম ক্রোধ লোভ, নরকের তিনটে দ্বার, তিনটে দ্বারই কিন্তু আপনাকে বন্ধ করে রাখতে হবে। কাম ক্রোধ লোভ একটুখানি ভুলে চলতে হবে। এইটা যদি করতে পারেন তাহলে কিন্তু অ্যাকচুয়ালি কি হবে, আপনাদের যা যা সমস্যা, কারণ মঙ্গল বা যে কোনো গ্রহ যখন অতিবক্রী হয়ে রিটার্ন করে টু the previous house, তার মানে তার সিরিয়াস পেন্ডিং কর্মা আছে, যেটা আমরা ইন্ট্রোডাক্টরি ভিডিওতে আলোচনা করেছি।
যে কোনো রুমাল বা সিগারেটের লাইটার ফেলে এসছেন বাড়িতে, তার জন্য কিন্তু ফিরবে না। রিটার্ন হবে কিন্তু for something serious, for something important. আপনার আধার কার্ড ফেলে এসছেন, ওয়ালেট ফেলে এসছেন, তার জন্য রিটার্ন হবে। তো সিরিয়াস যে ইস্যুসগুলো আছে, এবং ডেফিনেটলি আপনাদের তো সিরিয়াস ইস্যুস হবেই, পার্টিকুলারলি বৃশ্চিক রাশির, তো আপনাদের জীবনে যে সিরিয়াস ইস্যুসগুলো আছে সেগুলোকে নিয়ে চিন্তাভাবনা করুন। প্রপার চিন্তাভাবনা করলে কিন্তু আপনারা সলিউশন পাবেন এবং সেটাকে আপনারা এক্সিকিউট করুন অতি অবশ্যই after twenty fourth February. Twenty fourth ফেব্রুয়ারির পর কিন্তু আপনাদের এক্সিকিউটটা করতে হবে। নিজেদের বাঁচিয়ে চলতে হবে, কারণ লগ্নপতি অষ্টমে। আবার এই সময় যদি আপনারা একটু সঠিকভাবে ঠান্ডা মাথায় ধীর স্থির হয়ে চলেন, ফিফথ হাউসের রাহু কিন্তু আপনাদের বিশেষ out of the box thinking দেবে। অভিনব, অসাধারণ, অসামান্য একটা কাটিং এজ শার্প ইন্টালেক্ট দেবে। সেই রাহুর পজিটিভ সাইডটাকে ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের নানান রকম জীবনের সমস্যাকে অতিক্রম করতে পারেন, সমাধান করতে পারেন। পরাক্রম ভাব, নানান রকম কন্ট্যাক্টস, কানেকশনস, এইসবের উপর আপনারা চিন্তাভাবনা করুন, কিন্তু কোনো জায়গায় হুটহাট করে তাড়াহুড়ো করে আনএক্সামিন্ড কোনো স্টেপ নেবেন না। That's the word. সমস্ত কিছুকে যাচাই করে চলবেন। Very difficult task for Mars. মঙ্গল খুব তাড়াহুড়ো করে, মঙ্গল চিন্তা ভাবনা করে না, কিন্তু আনএক্সামিন্ড কোনো, আনস্ক্রুটিনাইজড কোনো অ্যাকশন নেবেন না। এইটুকু করলে কিন্তু আপনারা বিশেষভাবে পুরো এনার্জিটাকে আপনারা ফ্লিপ করে উল্টে দিয়ে কিন্তু পুরোটাই আপনারা একটা বিশেষ পজিটিভ এনার্জি পেতে পারেন। সেখান থেকে অষ্টমের যে অপ্রত্যাশিত লাভ, সেটা কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা আছে, কারণ একাদশ ভাব এবং তৃতীয় ভাব এবং দ্বিতীয় ভাব কিন্তু অ্যাক্টিভেটেড হচ্ছে, জাগ্রত হচ্ছে এবং বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি। তো এইভাবে আপনারা এই সময়টাকে সদ্ব্যবহার করুন, ডেফিনেটলি কিন্তু আপনারা সুফল পাবেন এবং পজিটিভলি চললে, যেটা বললাম, আনস্ক্রুটিনাইজড, আনএক্সামিন্ড কোনো স্টেপ নেবেন না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।